বিজয়া সম্মেলনীতে এত মানুষ হবেন তা আমি কল্পনাও করিনি। তবে দলের সমস্ত কর্মী, উপস্থিত অতিথি সকলকে ধন্যবাদ জানাই। নিজের বিজয়ের সম্মেলনীর ফাঁকে এমনটাই মন্তব্য করেছেন স্থানীয় বিধায়ক সৌমিক হোসেন। মঙ্গলবার Murshidabad এর রানীনগরের বিধায়ক সৌমিক হোসেনের উদ্যোগে রানীনগর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই বিজয় সম্মেলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর লোকসভা সাংসদ মহুয়া মৈত্র, Murshidabad লোকসভা সাংসদ আবু তাহের খান, রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন সহ এক ঝাঁক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সোমবার সন্ধ্যে থেকে শুরু হয় বিজয়া সম্মেলনী অনুষ্ঠান। এদিন এই অনুষ্ঠানে রানীনগর ১ নম্বর ব্লকের সাধারণ মানুষের উদ্দেশ্যে ইউটিউবার কেশব দে গান গেয়ে স্টেজ মাতালেন। সঙ্গে অতিথি সেলিব্রিটি রঘু ডাকাত খ্যাত নায়িকা ইধিকা পাল এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ইধিকা পালের সঙ্গে সুরে সুর মেলান রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন। এদিন যেমন উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল চক মহামায়া ক্লাব ময়দানে, তেমনি ইসলামপুর থানার পুলিশ প্রশাসনের ভূমিকাও ছিল প্রশংসনীয়। এই অনুষ্ঠানে এসে সাংসদ মহুয়া মৈত্র কি বলেছেন শুনুন।
জয়া আর বিজয়া সম্মেলনী তো এরকমই হওয়া উচিত, যত বেশি মানুষ তত আমাদের ভালো লাগে। আর আমি তাহের সাহেব এবং সৌমিক হোসেনকে অন্তর থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করেছে। আর আমি আশ্চর্য হলাম যে এতক্ষণ ধরে প্রোগ্রাম চলছে, একটা মহিলা একদম কাজের সময় একজন উঠলো না, বাট এত ভালো লাগলো, এত সুন্দরভাবে প্রোগ্রামটা হচ্ছে। আর এরপরে একটা সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, গানের প্রোগ্রাম, সেটাও যেন খুব ভালো হয়।
26-এ নির্বাচনে কি বিরোধীদের তাহলে ধুয়ে মুছে সাফ করে দিবে?
আচ্ছা ভাই, এটা মানুষের ওপর ডিপেন্ড করে। আমরা তো রাজনৈতিক দল, আমরা জননির্ভর রাজনৈতিক দল, যতদিন মানুষ চায় ততদিন আমরা আছি। আমরা আশা করছি বিজেপির এই গত 5 বছরে আরও বিজেপির যে কত অত্যাচার, আমরা 2021 সালে ওদের বড় বড় কথা আপকে পার 200 পার সেসব দেখলাম, সে কোথায় গিয়ে দাঁড়ালো তাও দেখলাম। আর বিগত 6 মাসে যা বাঙালিদের ওপর যা অত্যাচার, বাংলা ভাষী বাংলা মানুষের ওপর যা অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে যা অত্যাচার আমরা দেখেছি, আর তার প্রতিবাদে বিজেপির বাংলার কোনো নেতা কোনোদিনই কিছু করেনি। তাই এবার আমার মনে হয় বাঙালিরা পরিষ্কার বুঝেছে যে বাংলা বিরোধী বিজেপি যে কত বাংলা বিরোধী সেটা মানুষ বুঝে গিয়েছে। তাই আমাদের, আপনি যেটা বললেন সেটা আমার মনে হয় মানুষ নিজেরাই করে দেবে।
কিন্তু বিজেপি যেটা বোঝাচ্ছে ধর্মের সুড়সুড়ি দিয়ে হিন্দু মুসলিম ব্যাপারটা, কিন্তু দেখা যাচ্ছে বাঙালি যারা হিন্দু ভাই তারাও কিন্তু বিজেপি শাসিত রাজ্যে বা দিল্লিতে গিয়ে আক্রমণ হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
সেটাই তো আমি বলছি যে ওরা বিজেপির আগুনে না সবাই পুড়ে যাবে। তাই প্রথম প্রথম যারা বিশ্বাস করতো যে এই আগুনে আমার পাশের বাড়ির লোক পুড়বে, আমাকে বিজেপি কোনোভাবে বাঁচিয়ে নেবে, এখন সেও বুঝছে যে আগুন যখন লাগে তখন সবাই একসাথে পড়ে। আর সেই হয়েছে যে ওরা আগে আগে কি হলো, সিএ এনআরসিতে বোঝালো যে ভাই সিএ হবে, তোমরা নাগরিক হবে, মুসলমানদের পাঠিয়ে পাঠিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেবে। এখন কি হলো, ওটা বাস্তবায়িত করতেই পারলো না, 2000 লোক করেনি সিএ এনআরসি। তারপর ওরা যে ধর্মীয় সুরসুরি দিয়ে বলছে যে তোমাদের বাঁচাবো, মুসলিমদের হবে, এখন দেখা যাচ্ছে পরিযায়ী শ্রমিক যে কুচবিহারের রাজবংশী, সেও হরিয়ানায় গিয়ে তাকে পেটানো হচ্ছে। বুঝতে পারছেন যে মালদার হিন্দু কাজ করতে গেছে দিল্লিতে, তাকেও পেটানো হচ্ছে। তা সেইখানে গিয়ে মানুষই, বাঙালিরাও বুঝছে, স্পেশালি এই এলাকার মানুষ তো খুব পরিষ্কারভাবে বুঝছে।
পাশাপাশি অভিনেত্রী ইধিকা পাল কি বলতে চেয়েছেন শোনাবো।
এত ভালো ক্রাউড, মানুষের এত এনার্জি, সব দেখে খুব ভালো লাগছে।
দেবের সঙ্গে রঘু ডাকাত এবং ধূমকেতুর পরে যে মুর্শিদাবাদে, সরি, রঘু ডাকাতের পরে স্টেজ, আচ্ছা সরি, এই দাদার আমন্ত্রণে স্টেজ প্রোগ্রাম করছেন, এখানকার মানুষজন এবং কেমন লাগলো?
আমি ধূমকেতু করিনি দাদা, আমি খাদান আর রঘু ডাকাত করেছি। খুব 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 ভালো লাগছে। আমি এক্ষুনি বললাম, আমি স্টেজেও বললাম যে এত মানুষ এত ভালোবাসা দিচ্ছে। আমি যখন এসছি স্টেজে, মানে আমি যখন স্টেজে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি মানুষ এতটা এনার্জেটিক হয়ে রয়েছে, মানে এতটা এনার্জি শো করছে, সো খুব খুব ভালো লাগছে।
কালকে রানীনগর টুয়ে যাবেন, সেখানে কেমন হবে বলে?
খুবই খুবই এক্সাইটেড। আমার তো মনে হয় যে আজকে থেকেও বেটার নিশ্চয়ই কালকের দিনটা হবে। Thank you, thank you, thank you so much.
স্থানীয় বিধায়ক সৌমিক হোসেন কি বলতে চেয়েছেন শুনে নেব।
এটা আমি ইসলামপুরের সকলকে ধন্যবাদ জানাই, আমাদের যারা কর্মীরা আছে এবং ক্লাবের যারা আছে, সেক্রেটারি সভাপতি থেকে শুরু করে এবং আমাদের সকলকে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে মিডিয়ার যারা ছিল এবং স্থানীয় যারা ছিল, সকলকে আমি ধন্যবাদ জানাই এবং কেশবকে এবং ইধিকা দুজনকে ধন্যবাদ জানাই। এবং এত লোক হবে সেটা আমরা ভাবতে পারি, মানুষ খুব খুশি হয়েছে। আগামী দিনে আরও আমরা ভালো করার চেষ্টা করবো এই প্রোগ্রাম।
কালকে রানীনগরের জন্য কেমন আশা করছেন?
রানীনগরেও খুব ভালো প্রোগ্রাম হবে।
রানীনগরবাসীকে কি বলবেন?
কালকে ওখানে ইধিকার প্রোগ্রাম আছে, আর আজকে যেমন ইধিকা গেস্ট ছিল, ওখানে কেশব কালকে গেস্ট থাকবে।
তবে এই জাতীয় আকর্ষণীয় অনুষ্ঠান দীর্ঘদিন যে ইসলামপুরবাসী মনে রাখবেন তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। মুর্শিদাবাদের ইসলামপুর থানার চপ মহামায়া ক্লাব ময়দান ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।